হরি নাগ মাতা বিষহরি, বলি নাগ মাতা বিষহরি নাগের জননী, আস্তিকের মায় আমি জয় বিষহরি, আস্তিকের মায় আমি জয় বিষহরি। হরি পাতালিতে জন্ময় আমার, বলি পাতালিতে জন্ময় আমার পাতাল কুমারী, পদ্মনালা ভীতি করি পদমা কুমারী, পদ্মনালা ভীতি করি পদমা কুমারী। হই নাগ মাতা বিষহরি, বলি নাগ মাতা বিষহরি নাগের জননী, আস্তিকের মায় আমি জয় বিষহরি, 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 আস্তিকের মায় আমি জয় বিষহরি। সে কি না আজ নিশি হয়েছে মোর জয় পরাজয়, নিশি পাইলে মোর কার্য সিদ্ধি হয়, নয়েছে আমি নিশিত অটল প্রতিজ্ঞা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন দংশাইব আমি চাঁদ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে। কিন্তু কি করি, কি করে মম বাসনা পূর্ণ হবে? বুদ্ধির সাগর মরণে তুলা দিদি, আপদে বিপদে পড়তে গেলে দিদি নিতুলাকে স্মরণ করি, দিদি নিতুলা যে আমায় করে উদ্ধার। কোথায় দিদি নিতুলা?
সে কি মনে হয় মনসা বিপদে পড়েছে। না না, বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাব মনসার নিকটে। মনসা,
তব জন্য প্রণাম হই দিদি।
আশীর্বাদ করে বোন, বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হও।
এ কি আশীর্বাদ দিলে দিদি, এ কি আশীর্বাদ দিলে! ব্যর্থ হই তোমার আশীর্বাদ, ধিৎকার হই তোমার আশীর্বাদে। আমি যে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারলাম না।
না মনসা না, অবশ্যই একদিন বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হবে।
কিন্তু কি করি, ওই না মর্তের মানব চাঁদ সৌদাগর কোনোদিন উঁচু মস্তক নত করতে চাই না, আমায় যে দেবী বলে মেনে নিতে চাই না দিদি।
না মনসা না, একদিন না একদিন সেই মর্তের মানব তোমাকে দেবী বলে স্বীকার করবে মনসা।
কিন্তু কোনোদিন করে নেবে না দিদি।
আজ নিশি হয়েছে মোর জয় পরাজয়, নিশি পাইলে মোর কার্য সিদ্ধি হয়। নয়েছে আমি নিশিতে অটল প্রতিজ্ঞা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন দংশাইব আমি চাঁদ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে। কিন্তু কি করে, কি করে মম বাসনা পূর্ণ হবে দিদি? দিদি গো, আর কেমনি পাইব পুজো বলো? আরে পুজো পেতে গেলে দিদি অনেক দুঃখ হয়, দুই দিনের জীবন দিদি চাঁদের নয় যে ভয়। দিদি গো,
মনসা,
বলে দাও দিদি, বলে দাও। আরে কেমনি পাইব পুজো বলো, কেমনি পাইব পুজো বলো? 12 মাসে 13 পূজা সর্বদেব পাই, দেবী কুলে জন্ম নই ছাড়ি খাড়ি যায়।
মনসা, এ কি শুনালে ভগ্নী?
12 মাসে 13 পূজা সর্বদেব পাই, দেবী কুলে জন্ম নই বিফলিয়া যায়। দিদি গো, বলে দাও দিদি, বলে দাও। আরে কেমনি পাইব পুজো বলো, কেমনি পাইব পুজো বলো? চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদি অধিকারী, আমারও কাকারিতে মারে দিদি হেতালির বাড়ি।
মনসা,
হ্যাঁ দিদি, চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদি অধিকারী, আমারও কাকারিতে মারে দিদি হেতালির বাড়ি।
এ কি বলছো মনসা? সেই চাঁদ অধিকারী হেতাল যষ্টি দিয়ে মেরেছে না?
দিদি গো, বলে দাও দিদি, বলে দাও।
কি মুনি পাইব পুজো বলো, কি মুনি পাইব পুজো বলো। কি করে আজ নিশিতে আমি চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দরকে দংশন করব দিদি?
মনসা, যুক্তি দিতে পারি ভগ্নী, যুক্তি অধিকারী, মম যুক্তি পূজা পাবে জয় বিষহরি। মুছে ফেলো নয়নের জল, মুখে আনো বড্ড হাসি, তুমি হচ্ছ নাগেরও জননী।
এমন কি কর্ম করতে গেলে আজ নিশিতে আমি চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে পারি দিদি?
মনসা, ভুলে যেও না, তুমি হচ্ছ অষ্টম কোটি নাগের জননী। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যত নাগ রয়েছে সকল নাগকে আহ্বান করো, যেই নাগ কার্য সিদ্ধি করতে পারবে সে থাকিবে তোমার মস্তকের উপরে।
অতি উত্তম যুক্তি দিদি, দুই হাত ভরে আশীর্বাদ দাও, মম বাসনা পূর্ণ করতে পারি।